আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ডেইলি ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। ফজরের নামাজ পড়ে ব্যালকনিতে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তো ভাবলাম আপনাদের সাথে এত সুন্দর একটা মুহূর্ত শেয়ার করি। তো ফজরের সময় বাহিরের আবহাওয়াটা এত স্নিগ্ধ থাকে যে আসলে মনটা ভরে যায়। মাঝে মধ্যে আমি ফজরের নামাজ পড়ে ব্যালকনিতে দাঁড়িয়ে স্নিগ্ধ সকালের দৃশ্যগুলো দেখি। মনে হয় একটু যদি বাইরে যেয়ে হাঁটাহাঁটি করতে পারতাম, কিন্তু এত ভোরবেলা তো একা একা বাইরে যেয়ে হাঁটাহাঁটি করা সম্ভব না। বাচ্চারা ঘুমায় বা নিজেও আসলে ওরকমভাবে একা একা বাইরে এত সকালে বের হওয়া একেবারেই পসিবল না। তাই বেলকনিতে দাঁড়িয়ে স্নিগ্ধ সকালের দৃশ্যগুলো দেখি আর আকাশের দিকে আনমনে তাকিয়ে জীবনের হিসাব মিলাই। তো এই সকালটা একান্তই একা, মানে নিজের একাকিত্ব সময়টা পাই, কারণ সারাদিনই বাচ্চা সংসার নিয়ে ব্যস্ত থাকি। সোশ্যাল মিডিয়াতে আমি আমার জীবনের কষ্টের মুহূর্তগুলো ওরকমভাবে শেয়ার করি না, শুধুমাত্র হ্যাপি মোমেন্টগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি আর সাফিকে নিয়ে আমার স্ট্রাগলগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো যারা আমার নিয়মিত ব্লগ দেখেন তারা নিশ্চয়ই আমার জীবনের সব কিছুই জানেন, আর নতুন করে বলবো না। কিন্তু সবসময় অনেকে অনেকভাবে কমেন্টস করেন যে আপু সারাদিন ঘুরে বেড়ান, বা অনেকে কমেন্টস করেন আপু খালি রান্নাই করে। কিন্তু আসলে আমার ভালো মোমেন্টগুলোই আপনারা কিন্তু দেখেন। 24 ঘন্টার মধ্যে আপনারা 4-5 মিনিটের ভিডিওতে কখনো জাজমেন্ট করবেন না। সব কিছু মিলিয়ে আমি সামনের দিকে এগিয়ে যেতে চাই সন্তানদের জন্য আর আপন মানুষদের জন্য। তো সব সময় আপনারা আমার পাশে থাকবেন, নেগেটিভ কমেন্টসগুলো করবেন না, কারণ সবাই না সবার কাছ থেকে একটা জিনিস দেখা আর দূর থেকে একটা জিনিস দেখার মধ্যে অনেকটা তফাৎ আছে। তো অনেক হাসির আড়ালে যে কতটা কান্না, কতটা কষ্ট লুকায়িত, সেটা শুধুমাত্র যেই নারীর জীবনে আমার মতো ঘটনা ঘটেছে সেই জানে। যাই হোক, অনেক ভারী ভারী কথা বলে ফেললাম, চাই না আমার কষ্টের মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করে আপনাদেরও মন খারাপ করতে। সাফিকে নিয়ে থেরাপি দিতে গিয়েছিলাম বৃষ্টির মধ্যে, তো আসার পথে বৃষ্টিটা ছিল না, তো বাসায় এসে আবার ঝুম বৃষ্টি শুরু হয়েছে। বলতেছে আল্লাহ বাঁচাইছে, নাহলে এই বৃষ্টির মধ্যে যদি রাস্তায় থাকতাম কি না হতো। মানে বাসায় আসার 10 মিনিটের মধ্যে আবার ঝুম বৃষ্টি শুরু হয়েছে। তো বৃষ্টির সময়গুলোতে থেরাপি ক্যান্সেল করারও কোনো উপায় নেই, কারণ এক মাসের শিডিউল করা থাকে, মানে আগে থেকেই শিডিউল করা থাকে, ক্যান্সেল করার একেবারেই উপায় থাকে না। ইনস্ট্যান্ট বৃষ্টি নামে কখন কোন দিন ক্যান্সেল করবো, সেজন্য ওরকমভাবে ক্যান্সেল করা হয় না। তো যাই হোক, বৃষ্টি যেহেতু, তাই একটা লম্বা ঘুম দিছি, আর লম্বা ঘুম দিয়ে উঠে রাফিদের জন্য সন্ধ্যার নাস্তা বানানোর জন্য এই তো চিকেন ম্যারিনেট করে নিচ্ছি। এখানে উইংস আর লেগ পিস নিয়েছি। তো এই যে উইংস আর লেগ পিস, এগুলো আমি ম্যারিনেট করে বক্সে রেখে দিব, আর একটা লেগ পিস আর দুইটা উইংস এখন ভেজে নিব। তো আমার সবসময় ডুবা তেলে ভাজি, কিন্তু আজকে মনে হলো যে অল্প তেল দিয়ে একটু ভেজে দিই, কারণ ডুবো তেলে ভাজতে ইচ্ছা করছিল না। আর এই তাওয়াটা একটু আগে ডিম ভাজছিলাম, তো ভাবলাম এই তাওয়াটাই রাফিকে ভেজে দিই, আর বাকিগুলো বক্সে রেখে দিচ্ছি। তো আমি সবসময় কিছু বাসায় মুরগি আনলেই এভাবে কিছু চিকেন ম্যারিনেট করে রেখে দিই, কারণ রাফি তো যখন তখন খেতে চায় আর ওকে তো এগুলো করে দিতেই হয়। তো অন্যদিকে আমি রাতের বেলা খাওয়ার জন্য দুধ জাল দিয়ে নিচ্ছি। আজকে আম দুধ খাবো, মানে আম দুধ দিয়ে ভাত খাবো, তরকারি দিয়ে ভাত খাওয়ার পরে শেষ পাতে আম দুধ দিয়ে খাবো। তো অন্যদিকে আমি আরেকটা মুরগি ভিজিয়ে নিয়েছিলাম, আর এখন এই মুরগিটাকে আমি ছোট ছোট করে কেটে নিব। চিকেন চাপ বানাবো একদিন, তো সেজন্য আমি এই পুরো মুরগিটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিব। তো সব কিছু আমি যখন সময় থাকে হাতে তখন আমি এই ধরনের কাজগুলো খুব সুন্দরভাবে গুছিয়ে রাখি, কারণ বাচ্চাদের নিয়ে হুটহাট করে কোনো কিছুই করা যায় না। আগে থেকে যদি মানে সব কিছু ঠিকঠাক করা থাকে রান্না করতে ওরকম বেশি সময় লাগে না। তাই আমি সবসময় সব কিছু গুছিয়ে রাখি। যারা আমার নিয়মিত ব্লগ দেখেন তারা নিশ্চয়ই জানেন। তো এই যে ছোটো ছোটো টুকরো করে কিন্তু কেটেও নিয়েছি, আর এখন এগুলো বক্সে করে রেখে দিব। তো আমার চিকেন ম্যারিনেট করা হয়ে গেছে। চিকেন চাপের জন্য এক বক্স চিকেনও আমি এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। তো দুইটাই এখন ডিপ ফ্রিজারে উঠিয়ে রাখবো, যখন রান্না করবো তখন তো আপনাদের সাথে শেয়ার করবোই। তো এদিকে মা আবার রুটি বানিয়েছে, তো মা এই মানে রুটি বানিয়েছে, তো আমি এখন রুটিগুলো ছেঁকে নিচ্ছি। তো এই রুটিগুলো কিন্তু আমরা প্রায় 4-5 দিনের রুটি একবারে ছেঁকে নেই, মানে বানিয়ে ছেঁকে নেই। এগুলো কিন্তু 4-5 দিন পর্যন্ত একেবারেই ভালো থাকে, ফ্রেশ থাকে। তো আমি রুটিগুলো হালকা ছেঁকে নিচ্ছি, 1 সেকেন্ডের মধ্যে উল্টে পাল্টে আমি রুটিগুলো আবার ঝুড়িতে রেখে দিচ্ছি। আর এই রুটিগুলো ঠান্ডা হলে কিন্তু আমি এয়ারটাইট বক্সে রেখে দিব। তো অনেকদিন পর্যন্ত এই রুটিগুলো কিন্তু ফ্রেশ থাকে। আর এদিকে আমার চিকেনটাও একটু পোড়া পোড়া করে ভেজে নিচ্ছি। তো রাফি যেহেতু রাত হয়ে গেছে তাই বলতেছে মা একটু ভাত দিয়ে দিয়ে দাও, ভাত খেয়ে ফেলি। যেহেতু রাত 10টা বেজে গেছে, আমিও ভাবলাম যে খালি চিকেন খেলে তো আর পেট ভরবে না, তাহলে ভাত দিয়ে খেয়ে ফেলো। তো এই তো রাফিকে ভাত দিয়ে দিলাম। আর অন্যদিকে আমি রুটিগুলো মানে ঝুড়ির মধ্যে রেখেছিলাম, ঠান্ডা হয়ে গেছে, এখন আমি এয়ারটাইট বক্সে রুটিগুলো রেখে দিব। তো এভাবে রুটিগুলো কিন্তু অনেকদিন পর্যন্ত আমার মতো যারা বানিয়ে রাখতে চান এভাবে বানিয়ে রাখতে পারেন, কারণ প্রতিদিন রুটি বানানোর একটা ঝামেলা থাকে। যেহেতু আমরা সকালবেলা বাচ্চাদের নিয়ে স্কুল, তারপর সাফির থেরাপি সব মিলে অনেক ব্যস্ত থাকতে হয়, তাই আমি সবসময় এভাবেই রুটি বানিয়ে বক্সে করে রেখে দিই, বেশ কিছুদিন ভালো থাকে। তো রুটির বক্সটা আমি ফ্রিজে রেখে আমগুলো ধুয়ে নিচ্ছি। আর এই আমগুলো কিন্তু আম রূপালি, এই রূপালি আমগুলো কিন্তু খেতে অনেক ভালো লাগে, অনেক মিষ্টি হয়। তো আমগুলো এখন আমি কষলিয়ে নিব, যেহেতু দুধ জাল দিয়ে নিয়েছি, তো আম দুধ দিয়ে ভাত খাবো। আমার মতো আম দুধ দিয়ে ভাত খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টস করবেন। আজ তবে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ব্লগে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।